আলহামদুলিল্লাহ, চমৎকার ডিজাইনের খাট দুটি আজকে নড়াইল জেলায় ডেলিভারি দেওয়া হলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেককে আঞ্জু ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে যে খাট দুটি দেখছেন, খাট দুটি এক প্রবাসী ভাই অর্ডার করেছিলেন। তিনি থাকেন হলো দেশের বাইরে। উনি দুইটা খাট অর্ডার করেছিলেন। খাট দুটি আজকে নড়াইল জেলায় ডেলিভারি দেওয়া হলো। খাট দুটি সেমি বক্স খাট, চমৎকার ডিজাইনের খাট। খাট দুটির হেড সাইডের ফিটনেস হচ্ছে দেড় ইঞ্চি মোটা, সলিড দেড় ইঞ্চি কাঠের ভিতর হাতে খোদাই করে নকশাগুলো ফুটিয়ে তোলা হয়েছে। অত্যন্ত নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। আপনারা যদি সেম ডিজাইনের খাট আমাদের কাছ থেকে ক্রয় করতে চান বা নিতে আগ্রহী হন তাহলে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে জেলা শেরপুর, পূর্ব শ্রী অষ্টমীতলা, শেরপুর টাউন, শেরপুর। অথবা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ফার্নিচার ক্রয় করতে গেলে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারি। এক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ অথবা ইমো, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি নক করতে পারেন। নক করে আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা যখন আমাদের কাছে মালটিগুলো অর্ডার করবেন তখন আমরা মাল বানানোর পর আপনাদেরকে আপনাদের জেলায় পাঠানো হবে। জেলা সদরে যে কুরিয়ার শাখা আছে সেখানে আপনারা সেখানে টাকাগুলো দিয়ে মালটা রিসিভ করবেন। আমাদের ফার্নিচারগুলো গুণগত মান অত্যন্ত ভালো, আপনারা নিশ্চিন্তে বিশ থেকে পঁচিশ বছর ব্যবহার করতে পারবেন। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।